আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ গুঁড়া দুধ আর 2টা ডিম দিয়ে পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করার রেসিপি। আমার কাছে মনে হয় যত প্রকার ডেজার্ট আছে তার মাঝে পুডিং তৈরি করাটাই সবথেকে বেশি সহজ। আর আমরা সবাই কম বেশি পুডিং তৈরি করতে পারি, তারপরও অনেক সময় দেখা যায় পুডিং তৈরি করতে গেলে ক্যারামেলটা পারফেক্টভাবে হচ্ছে না, আবার পুডিংটা তৈরি করার পরে পুডিংটা ফেটে যাচ্ছে কিংবা ভেঙে যাচ্ছে। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট এবং স্মুথ পুডিং তৈরি করার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আমি যেহেতু প্যানে নিয়েছি তাই এখানে কোনো পানি দেব না। আর নর্মাল কড়াই অথবা পানি পাতিলে নিলে অবশ্যই সামান্য পরিমাণ পানি দিতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি অপেক্ষা করব চিনিটা এভাবে গলে আসা পর্যন্ত। যখন চিনিটা এভাবে ক্যারামেলের কালার চলে এসেছে ঠিক ওই পর্যায়ে আমি চুলার আঁচ কমিয়ে একদম লো করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দেখুন ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে আর সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে চুলায় রাখলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে আর ওই পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। খুব দ্রুত এই কাজটা করতে হবে। ক্যারামেলটা যদি ঠান্ডা হয়ে যায় তবে কিন্তু ক্যারামেলটা জমে যাবে। এখন আমি বাটিটাকে এভাবে ঘুরিয়ে ক্যারামেলটাকে পুরো বাটিতে ছড়িয়ে নিচ্ছি। পুরো বাটিতে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব, এর জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গুঁড়া দুধটা তৈরি করে নেব। এর জন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে কুসুম গরম পানি। আমি এখানে 2 কাপ পানি নিয়েছি আর এখানে একই কাপের 1 কাপ নিয়েছি গুঁড়া দুধ। যেই পরিমাণ গুঁড়া দুধ নেবেন ঠিক তার ডাবল পানি নিতে হবে। এটাই হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। এবার আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিয়েছি। দুধটা রেডি। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে আমি এখানে একটি বাটি নিয়েছি। এবার এর মাঝে 2টা ডিম ভেঙে নেব।
আমি এখানে নর্মাল তাপমাত্রার দুইটা ডিম নিয়েছি। অবশ্যই এখানে নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ডিমটাকে কমপক্ষে 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টিটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে সেক্ষেত্রে এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। আর ভ্যানিলা এসেন্স অথবা এলাচ পাউডার দিলে হয় কি, ডিমের যে গন্ধ সেটা আর আসে না। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি, ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে, দেখুন মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢেলে নিচ্ছি রেডি করে রাখা দুধ। দুধটা ঢেলে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি যে ক্যারামেলটা সেট হতে দিয়েছিলাম সেই ক্যারামেলটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এখন এর মাঝে আমি ডিম ও দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আমি এরকমের একটি ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, যদি এর মাঝে কোনো লামস থাকে সেটা ছাঁকনিতে থেকে যাবে আর পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হবে। আমি পুরোটা দুধ ডিমের মিশ্রণ ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে গরম পানিতে ভাপিয়ে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি দুইটা টিস্যু। টিস্যু দিলে হয় কি, পুডিংয়ের বাটিটা যখন পানিটা ফুটবে তখন বাটিটা একদমই নড়বে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এবার এর মাঝে আমি বাটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে বাটিটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই বাটিটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাতে ঢাকনা থেকে যে পানিটা পড়বে সেই পানিটা পুডিংয়ের ভিতরে পড়বে না, তাই অবশ্যই বাটিটাকে ঢেকে দিতে হবে। এবার আমি প্যানটাকে ঢেকে দিচ্ছি।
প্যানটাকে ঢেকে প্যানের ঢাকনায় যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাকে আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিচ্ছি। আর চুলার আঁচ বাড়িয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে এসেছে এ পর্যায়ে আমি চুলা একদম লোতে রেখে আমি 25 থেকে 30 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 25 মিনিট পরে। আমি দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কি হয়েছে কিনা। আমি এবার এটাকে চেক করে নিচ্ছি। আমি একটি টিস্যুর সাহায্যে আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে পুডিংটা পারফেক্টভাবে সেট হয়েছে কিনা। দেখুন আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে, কোনো লাম্পস নেই, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি বাটিটাকে উঠিয়ে পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা। আপনারা চাইলে কিন্তু সারা রাতও রাখতে পারেন। ফিরে এলাম, দেখুন পুডিংটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে এখন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দেব। আমি বাটির চারোপাশে আমি একটি ছুরির সাহায্যে এভাবে পুডিংটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। তৈরি হয়ে গেল পারফেক্ট ক্যারামেল পুডিং। দেখুন মাশাআল্লাহ এটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এবার আমি কেটে শেয়ার করছি, আমি দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কেমন হয়েছে। দেখুন এটার ভেতরটাও কিন্তু হয়েছে একদম পারফেক্ট আর স্মুথ। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি বাসায় আপনারা পুডিং বানান, আশা করছি আপনাদের পুডিং হবে একদম পারফেক্ট। আর যদি আপনারা বাসায় এই রেসিপি ফলো করে তৈরি করেন তবে অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।